আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে ভিডিও শুরুতে আপনাদের সাথে শেয়ার করব এই কুচি আমের আচার রেসিপি, তার সাথে শেয়ার করব ডিমের প্যানিক। তো ডিমের প্যানিক তো অনেক রকমের খেয়েছেন, অনেক রকমের বলতে বিভিন্ন রকমের সালাদ টালাদ দিয়ে এরপর হচ্ছে কাসুন্দি দিয়ে তৈরি করা হয়। আজকে নতুন ঠিক ইউনিকভাবে বলতে পারেন আপনাদের সাথে শেয়ার করব ডিমের প্যানিক রেসিপিটাও। তো চলেন তাহলে বিসমিল্লাহ বলে শুরু করি। এখানে আমি আমের কুচি আচার তৈরি করার জন্য প্রথমে আমগুলোকে কেটে নিব। তো আমি কিভাবে কেটে নিচ্ছি দেখতেই পাচ্ছেন। আর আমার যে আমটা আছে সেটা কিন্তু অতিরিক্ত টক না, টক মিষ্টির মধ্যেই, টকের পরিমাণটা কম বাট মিষ্টির পরিমাণটা ঠিকঠাক আছে। তো এটা কেনা আম, গাছের আম না। তো যাই হোক, এরপরে আমি কেটে নিব। আর বাঁকা করে কাটতে যাবেন না, তখন কিন্তু দেখতে সুন্দর লাগবে না। ঠিক দেখেন আমি কিভাবে কাটছি, লম্বাটে করে সুন্দর করে কেটে নিচ্ছি জুলিয়ান কাটের মতো করে। তো সত্যি বলতে কি, যে কোনো জিনিস মানে দেখতে সুন্দর লাগলে সেটা কিন্তু আকর্ষণীয় লাগে, আর দ্বিতীয়ত খেতেও মন চায়। তো যে কোনো জিনিস দেখতে সুন্দর হলে সেটা কিন্তু খেতেও ভালো লাগে, এমনটা হয়। আবার অনেক সময় কিন্তু অনেক জিনিস দেখতে সুন্দর না হলেও খেতে মজা হয়, আবার অনেক সময় অনেক জিনিস দেখতে সুন্দর হলেও খেতে মজা হয় না। তো যাই হোক, এখানে আমি আটিটাও সুন্দর করে ক্লিন করে নিচ্ছি, মানে আম যা যা ছিল সবগুলো। আপনারাও চাইলে এই পদ্ধতিতে করে নিতে পারেন, মানে কাটাকাটি। এতে করে আমের আটিটা আর মধ্যে আম থাকলে এগুলো নষ্ট হবে না আর কি। তো এই তো এরপরে আমি এখানে অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ, এই এক চা চামচের চাইতে একটু কম। এরপরে এখানে দিয়ে দিয়েছি বিট লবণ, হাফ টিস্পুনের চাইতে একটু কম। তার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। আপনাদের হাতের কাছে না থাকলে রেগুলার লাল মরিচের গুঁড়াটা দিতে পারেন, বাট একটু পরিমাণে বুঝে শুনে দিবেন, তা নাহলে স্পাইসি হয়ে যাবে। তো এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি হচ্ছে ভিনেগার। তো হাতের কাছে যদি ভিনেগার না থাকে তাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। অনেকে তো বলে আচার তৈরির ক্ষেত্রে ভিনেগারটা দিতে হয়, সেটা ঠিক দিতে হয় অনেক আচারে, বাট এই আচার না দিলেও চলবে ভিনেগার, কোনো সমস্যা নাই। তো এগুলো দেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিয়েছি হচ্ছে অল্প পরিমাণের 1/4 টিস্পুন মতো হবে পাঁচফোড়ন পাউডার করে নিয়েছি হালকা একটু টেলে। তারপরে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, বাট তার আগে অবশ্যই চিনি দিতে ভুলবেন না, আমি ভুলে গিয়েছিলাম, সেই জন্য মিক্স করার পরে চিনিটা অ্যাড করেছি। তো আমার আমটা যেহেতু অতিরিক্ত টক না, সেহেতু কিন্তু আমি চিনির পরিমাণটা একদম কম দিয়েছি, বেশি দিইনি।
এখন ভালো করে মিক্স করে নিব চিনিটা দিয়ে। আর এদিকে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে আপনারা যদি ইনস্ট্যান্ট খেয়ে ফেলেন, ধরেন 3-4 দিন রেখে, তাহলে কিন্তু হাত দিয়ে মিক্স করে নিতে পারেন, তা না হলে যে কোনো স্পুন দিয়ে মিক্স করে নেবেন। আর যদি বাসায় গ্লাভস থাকে তাহলে গ্লাভস পরে মিক্স করে নেবেন যদি 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে চান। হাত লাগলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যায়, এটা আমরা সবাই কম বেশি জানি, সে কারণে বলে দিলাম। তো এরপরে আমি এখানে কিন্তু সরিষার তেল নিয়েছি, আর সরিষার তেলটাকে ভালো করে ধোঁয়াটা গরম করে নিয়েছি। অ্যান্ড তারপরে আমি সরিষার তেলটা আচারের মধ্যে ঢেলে দিয়েছি। তো এই কুচি আমের আচারটা কিন্তু আপনারা সালাদের সাথেও মিক্স করে খেতে পারেন, তা না হলে ভাতের সাথেও খেতে পারেন, সালাদের পরিবর্তে আর কি। তো এটা কিন্তু একদম সালাদের মতোই, আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। অতিরিক্ত যদি আমটা টক হয় তাহলে অবশ্যই কিন্তু চিনির পরিমাণটা বুঝে শুনে দিবেন, এতে করে হয়ে যাবে। তো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। আর এখন চলে আসি এটা স্টোর করবেন কিভাবে সেটা বলতে। যে কোনো কাচের জার নিতে হবে অবশ্যই, আর ঢাকনাটা যাতে একদম টাইট হয়। তো এরপরে কাচের জারের মধ্যে যাতে কোনো প্রকার পানি না থাকে, শুকনা কাচের জার নিয়ে সুন্দর করে এগুলো দিয়ে দিবেন। তারপরে তেল দিতে হবে। তো তেলটা যখন গরম করে দিবেন তখন কিন্তু তেলের পরিমাণটা বেশি দিতে হবে, কারণ কাঁচা তেল কিন্তু এই আচার ইউজ করা যাবে না। একদম তেলটা গরম করে তারপরে দিয়ে দিতে হবে। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আপনারা যদি স্টোর করতে চান তাহলে কিন্তু তেলের পরিমাণটা বেশি, মানে ডুবো তেলে কিন্তু এই আচারটা রাখতে হবে। আর এখন আসি কিভাবে রাখবেন আচারটা, ফ্রিজে নাকি রুম টেম্পারেচারে। তো যদি রুম টেম্পারেচারে রাখতে চান তাহলে মাঝে মাঝে রোদে দিবেন এটা, আর যদি ফ্রিজে রাখতে চান তাহলে ফ্রিজে ডিপে নয়, নর্মাল চেম্বারে রেখে দিবেন। I mean normal টেম্পারেচারে যেটা হয় আর কি, ফ্রিজে শাকসবজি রাখি আমরা সেখানেই। তো এতে করে কিন্তু আপনারা একদম 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি ডিমের প্যানিকটা কিভাবে খাচ্ছি। তো যে আচারটা তৈরি করেছি সেটার মধ্যে সেদ্ধ ডিম নিয়েছি মাঝখানে কেটে, বা আপনারা পুরোপুরি না কেটেও খেতে পারেন। আমি ডিরেক্টলি কেটে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, আর সত্যি বলছি মাশাআল্লাহ অসম্ভব মজা লাগছে। তো আমার কিন্তু ডিমের প্যানিকটা একবারও খাওয়া হয়নি, কারণ হচ্ছে আমার যেহেতু ওখানে কাঁচা পেঁয়াজ, এরপরে আরও টুকিটাকি স্পাইসি দিতে হয়, তো আমার প্রবলেম হয়, সেজন্য কিন্তু আমি আমের আচার দিয়ে ডিমের প্যানিক বানিয়ে খেয়েছি। তো কারা কারা খেয়েছেন অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হয় ইউটিউবে প্রথম আমি শেয়ার করলাম যে আম দিয়ে ডিমের প্যানিক রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন আমের আচার রেসিপিটা। আর এই যে এখানে চলে আসলাম ঘরটর ক্লিন করতে। তো ব্লগ ভিডিও আসলে অনেক দিন ধরে শেয়ার করা হচ্ছে না, তাই ভাবলাম আজকে ছোট্ট করে একটু শেয়ার করি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
তো সুন্দর করে রুম টুম গোছগাছ করে নিয়েছে। আর সত্যি বলতে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে অনেক বেশি ভালো লাগে, নিট অ্যান্ড ক্লিন থাকলে যেটাকে বলা হয় আর কি। আমার কাছে তো সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখতেই পছন্দ। তো আমার কাছে আরও মনে হয় কি, মেয়েরা আসলে এমন যে সবসময় নিজের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করে। তো এই তো বাহিরেও ক্লিন করে নিয়েছি সুন্দর করে পানি টানি মেরে। এরপরে এখানে সন্ধ্যাবেলায় রান্না করে নিচ্ছি হচ্ছে আমি ক্রিম পাস্তা। তো এই রেসিপিটা আর ডিটেলসে শেয়ার করলাম না, কারণ ডিটেলসে শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। ইনশাল্লাহ অন্য কোনো একদিন শেয়ার করব। তো আমি বাটার, এরপরে হচ্ছে আরও টুকিটাকি ক্রিম চিজও দিয়েছি, আরও কিছু দিয়ে তারপর কিন্তু এই পাস্তাটা তৈরি করেছি। মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছে। আর এই পাশে রাতের দিকে আমার হাজব্যান্ড টুকিটাকি জিনিস নিয়ে আসছে, সাথে কিন্তু আমার জন্য অনেক স্পেশাল একটা জিনিস আনছে, সেটা কি আমি আপনাদেরকে দেখাবো, সাথে কিন্তু রিভিউও দিব যে এটা আসলে খেতে কেমন। তো আমাদের দেশে কিন্তু মেবি আড়ংয়ে পাওয়া যায় এই যে রসগোল্লা, তা না হলে গোলাপ জামুন। তো আমি দেখেছি গোলাপ জামুন মিষ্টির রেসিপি রিভিউ দিয়েছে অনেকে, তো আমার একবারও খাওয়া হয়নি। বাট আমি ইন্ডিয়ান এই হলদিরাম, মেবি হলদিরাম হতে পারে, তো সেটা রসগোল্লাটা এনেছে আমার হাজব্যান্ড, সেটা ট্রাই করে দেখবো আর আপনাদের সাথে শেয়ারও করবো যে এটা কেমন খেতে। তো এই তো কোয়ান্টিটি ঠিক আছে, খারাপ না। প্রায় কয়টা জানি দিয়েছিল, 15টা মেবি, 14টা কি 15টা বা 16টা এমনটাই হবে। আসলে এনেছে আরও কিছুদিন আগে, ভুলে গেছি। তো যাই হোক, এই তো খুবই ঘন একটা শিরার মধ্যে দেওয়া হয়। তো আমি প্রথমে ঘন শিরাটার থেকে নিয়ে খেয়ে দেখলাম, বাট প্রথমে ভেবেছি এত বেশি ভালো না, জালিদার ঠিক আছে, কিন্তু এটা হার্ড হওয়া ছিল, যেহেতু স্টোর করা ছিল, এগুলো স্টোর করা যায়। সো আর দ্বিতীয়ত যেহেতু এগুলো মানে ঘন শিরাতে ছিল, তো স্বাভাবিক হার্ড হওয়ারই কথা। বাট বক্সের মধ্যে, I mean কি বলা হয় এটাকে, ক্যানের মধ্যে লিখে দিয়েছে, বক্স বলছি সরি, ক্যানের মধ্যে লিখে দিয়েছে যে 15 মিনিট কুসুম গরম পানিতে দেওয়ার জন্য। তো আমি 15 মিনিট তার তর সইছে না, কারণ রসগোল্লা আমার অনেক বেশি ভালো লাগে, সেজন্য একদম বলক ওটা ধোঁয়া ওটা গরম পানি নিয়েছি, তার মধ্যে আমি রসগোল্লাগুলো দিয়ে দিয়েছি। এর 2-3 মিনিটের মধ্যে কিন্তু একদম সফট হয়ে গেছে। তো এরপরে খেয়ে দেখেছি মাশাআল্লাহ খুবই মজা ছিল। তো যারা যারা ট্রাই করতে চান চাইলে ট্রাই করতে পারেন, খারাপ না। এই যে একদম আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম চেপে ফেলে দিয়েছি, আবার পানিতে দিলাম।
এরপরে এই যে দেখেন আবার কিন্তু সুন্দরভাবে ফুলে গেছে। তো সত্যি বলতে এইভাবে যখন কিনা মানে চেপে দেওয়ার পরে এরপরে শিরাতে দিলে আবার যখন সেম জায়গাতে চলে আসে তাহলে কিন্তু বোঝা যায় যে এটা পারফেক্ট একটা রসগোল্লা। তো কথা তো অনেক বলেছি, অনেক ভুল ত্রুটিও হতে পারে, আসলে ভিডিওতে ভয়েস দিতে গেলে অনেক ভুল ত্রুটি হয়, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। আর এপাশে চলে আসলাম রাতের রান্না করতে। তা আজকে চিকেন ভুনা করছি, ভাবলাম ছোট্ট করে একটু আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আসলে অতিরিক্ত গরম পড়ছে, ভিডিওতে ভয়েস দিতে অনেক প্রবলেম হয়ে যাচ্ছে, যেহেতু সারাদিন ফ্যান এসি এগুলো চলে। তো ভিডিওতে ভয়েস দিতে কিন্তু একদম সব কিছু নিস্তব্ধ করে দিতে হয়, তা না হলে তো আবার সাউন্ড আসলে খুবই খারাপ লাগে। তো সেজন্য কিন্তু রেগুলার ভিডিও দিতে পারছি না, তো ইনশাল্লাহ চেষ্টা করব। তো যাই হোক, চিকেন সবসময় যেভাবে রান্না করা হয় সেভাবেই, বাট এটা খেতে অসম্ভব মজা হয়েছে। আমি কিন্তু এখানে আদা রসুনের পেস্ট দিইনি, আমি এখানে আদা রসুন থেতো করে দিয়েছি, পেঁয়াজটাকেও কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি। কারা কারা এভাবে খেয়েছেন অবশ্যই জানাবেন। আগে কিন্তু আমাদের নানি দাদিরা এভাবে করেই তৈরি করতো। আমার আম্মুকেও দেখেছি অনেকবার যে গ্রেটার দিয়ে আদা রসুন এরপর হচ্ছে পেঁয়াজ গ্রেট করে চিকেনটা রান্না করতো। বাট বাটা মশলাই একটা রান্নার টেস্ট আসে, এরপরে হচ্ছে গ্রেট করে করলে সেটার আর এক টেস্ট, আর দ্বিতীয়ত হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে করলে সেটার অন্যরকম টেস্ট। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, সব কিছু একই রকম লাগে কি না, বাট আমার কাছে কিন্তু এক এক রকমের করে রান্না করলে টেস্টটা কিন্তু এক এক রকমেরই লাগে। তো এই তো আমি সুন্দর করে এরপরে ঘরোয়া যা যা মশলাপাতি আছে সব কিছু দিয়ে দিয়েছি। আদা রসুন পেঁয়াজকে প্রথমে একটু কষিয়ে নিয়েছি, সাথে গোটা গরম মশলা দিয়েছি কিছু। তারপর এগুলোকে সুন্দর করে কষিয়ে যখন কাঁচা স্মেলটা চলে গেছে তার মধ্যে অ্যাড করে দিয়েছিলাম হচ্ছে পাউডার মশলা। তো পাউডার মশলার মধ্যে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, এরপর হচ্ছে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সাথে মাংসের মশলা দিয়েছি। তার সাথে কিন্তু বাসায় আমি একটা স্পেশাল মশলা তৈরি করেছি, সেখান থেকে অল্প দিয়েছি। তো এরপরে চিকেনটা দিয়ে সুন্দর করে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। যখন তেলটা উপরে ভেসে উঠেছে তার মধ্যে আমি এই যে হাফ কাপ মতো পানি দিয়ে দিয়েছি। আমি এটা কিন্তু ভুনা করে খাবো। আর আমি সত্যি বলতে চিকেনটা রান্না করে মানে ঝোল দিয়ে খেতে এত বেশি ভালো লাগে না আমার কাছে, পছন্দ করি না আমি। তো ভুনা ভুনা খেতে আমার থেকে বেশি ভালো লাগে। আর দ্বিতীয়ত হচ্ছে আমি কিন্তু সবজি লাভার, চিকেন লাভার না বা মাংস লাভারও না। সবজি খেতে আমার বেশি ভালো লাগে। বাট কী আর করবো, এদেশে মানে সবজির অনেক অভাব বলতে পারেন।
তো এই তো আমি পানি দিয়ে এটাকে রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার আসছে। আর সব শেষে আমি দিয়ে দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এরপরে নেড়ে চেড়ে নামিয়ে নিব। সত্যি অসম্ভব মজা হয়, যারা যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো ভিডিওতে অনেক কথা বলেছি, আটকে আটকে থেমে থেমে, তো ভুল ত্রুটিও হয়েছে অনেক। যদি ভুল ত্রুটি হয় তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি সবাইকে অনুরোধ করব, যারা যারা আজকে নতুন চ্যানেলটা ভিজিট করছেন, প্লিজ ভিডিও কোথাও কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। সেই সাথে প্লিজ অবশ্যই লাইক করতে ভুলবেন না সবাই। তো এদিক দিয়ে কথা বলতে বলতে বিদায় নিব। তার আগে বলে দিই এই জিনিসটা কি। এটা ছিল হচ্ছে আমি আমের মোরব্বা বানিয়েছি, এটা কিন্তু অলরেডি শেয়ার করেছি। মাশাআল্লাহ অসম্ভব মজা হয়, অসম্ভব মজা। যারা যারা রেসিপিটা এখনও ট্রাই করেননি, আর ভাইরাল একটা রেসিপি বলতে পারেন, আমি বলবো ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আমি শেষের দিকেও এন্ড স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে ট্রাই করতে পারেন।
অনেকগুলো পাখি।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ।